আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা লুকমানের বিশ, একুশ এবং বাইশ তিনটি আয়াত। সরল অর্থ দেখুন। তোমরা কি দেখো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য নিয়োজিত করেছেন আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে, আর তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামত ব্যাপক করে দিয়েছেন। মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ সম্পর্কে তর্ক করে জ্ঞান, হিদায়াত ও আলো দানকারী কিতাব ছাড়া। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে এবং নিয়মিত অনেক ক্লাস আপলোড করা আছে, সেগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারাও, দেখেন আমরা সূরা ফিলে পড়ি আলাম তারা, আর এখানে আছে আলাম তারাও। তা আলাম তারা মানে তুমি কি দেখো না, তারা, আলাম তারা, এই যে শুধু যা জবর থাকলে তুমি কি দেখোনি, আর তারাও মানে তারা। ক্লিয়ার? তো তারা কি দেখে না? তা আ মানে কি, আ মানে কি ইন্টারোগেটিভ, লাম মানে না, অতীতকালের নাম। তোমরা কি দেখোনি বা তারা কি দেখোনি? এখানে তা আছে, র আছে, ওয়াও আছে। এই ওয়াও হলো গিয়ে তারা। তাহলে তোমরা হবে কি? এই যে এখানে দেখেন, তা আর আমি দেখি, তারা তুমি দেখো, আর তারাও না, অথবা তারাও তারা দেখে। তা আলাম আলাম তারাও, তারা কি দেখে না? আন্না, নিশ্চিত যে আল্লাহ, আল্লাহ সাক্ষারা, সাক্ষারা মানে নিয়োজিত করেছেন, সাবজেক্টেড করেছেন, লা কুম তোমাদের জন্য, লা মানে জন্য, কুম মানে তোমাদের, আল্লাহ তোমাদের জন্য নিয়োজিত করেছেন, নির্ধারিত করেছেন, মা মানে যা কিছু, what ever, ফি মধ্যে আছে, আসামাওয়াতি আসমান সমূহে। আল্লাহ বলছেন যে তোমরা কি দেখো না, একটু লক্ষ্য করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য নিয়োজিত করেছেন আসমান সমূহ। আর প্রিয় মুহতারাম, এই স্লাইডে একটু লক্ষ্য করুন, তা হলো গ্রামাটিক্যাল টার্মটা সাক্ষারা। এই শব্দটা কোত্থেকে আসলো? ক্রিয়ার দুই নম্বর ফর্ম। দুই নম্বর ফর্মে পাই আমরা কাফফারা, সে দূর করেছে, ইউ কাফিরু, সে দূর করে বা করবে। তাহলে সাক্ষারা, সাক্ষারা সে নিয়োজিত করেছে, ইউ সাক্ষিরু সে নিয়োজিত করে বা করবে। বাকিটা আপনারা পারেন। আয়ু সাক্ষিরু, লা ইউ সাক্ষিরু, সাক্ষীর লা তুসাক্ষির, মুসাক্ষির, তাকসির, এইরকম ভাজে ভাজে উপরে যেই প্যাটার্নটা দিয়েছি এই ফর্মে যা পাবেন সবগুলো এভাবে দেখবেন ইনশাআল্লাহ। জি, আর এটা তো আপনারা পারবেন। তারাও তোমরা দেখো, মূল শব্দ র আ সে দেখেছে, ইয়া র সে দেখে, তারপরে তার তুমি দেখো, তারাও না বা তারাও তোমরা দেখো, না র আমরা দেখি, ইয়া র সে দেখে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। কি অমা, অ মানে আর, মা মানে যা কিছু, ফি মধ্যে আছে, আল আরদি জমিনে। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, আল্লাহ আমাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলতেছেন, আমাদের একটু তাকাতে বলছেন, এই আকাশের দিকে তাকাতে বলছেন, জমিনের দিকে তাকাতে বলছেন, এর চিন্তা ভাবনা করতে বলছেন। কি আর একটু সামনে আসেন তার বলি। ওয়া মানে আরো, আসবাগা, আসবাগা মানে ব্যাপক করে দেওয়া, ব্যাপক করে দেওয়া, অ্যাম্পলিফাই বা এমপ্লাই, আলাইকুম তোমাদের প্রতি, নিয়ামাহু তার নিয়ামত, আল্লাহ তার নিয়ামত, his bounties ব্যাপক করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কি না নিয়ামত আল্লাহর। প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াতের ভিতরে কালার করে যদি খেয়াল করবেন, বেগুনি কালার ফেল বা ভার্ব, আসবাহা ব্যাপক করে দিয়েছেন, আসবাহু হ্যাঁ সিঙ্গুলার, তারা ব্যাপক করে দিয়েছে, আস সরি আসবাগা, আসবাগু, আসবাগতু, আসবাক্তা, আসবাগনা, আসবাগতুম। আশা করি বুঝতে পেরেছেন। তো কি কি ব্যাপক করে দিয়েছেন প্রিয় মোহতারাম? জহিরাতান প্রকাশ্য, প্রকাশ্য অনেক কিছু আল্লাহ ব্যাপক করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর কি দিয়েছেন? জহিরাতান প্রকাশ্য, আর ওয়া ইয়া ওয়া বাতিনাতান অপ্রকাশ্য, হিডেন, অ্যাপারেন্ট এবং হিডেন আল্লাহ ব্যাপক করে দিয়েছেন। আসলে এর থেকে কি বুঝলাম ভাই, বলতে বলতে পারেন? আল্লাহর কথাগুলো বুঝতে হবে, আল্লাহ কিভাবে বোঝাতে চাচ্ছে। অর্থাৎ আল্লাহ আমাদের উপর তার প্রকাশ্য অপ্রকাশ্য সকল প্রকারের নিয়ামত পরিপূর্ণ করে দিয়েছেন। প্রকাশ্য নিয়ামত বলতে যেমন সেই সব নিয়ামতকে বোঝায় যা মানুষ তার পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে অনুভব করতে পারে, যেমন মনোরম আকৃতি, মানুষের সুঠাম ও সংঘবদ্ধ অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেক অঙ্গ এমন সুসামঞ্জস্য করে আল্লাহ তৈরি করেছেন। আল্লাহু আকবার। তা মানুষের কাজে সর্বাধিক সহায়ক এবং তার আকৃতি, তার প্রকৃতি কোনো কিছুর আল্লাহ বিকৃত ঘটান নাই আল্লাহ। ঠিক অনুরূপভাবে প্রিয়মতাম জীবন জীবিকা, ধন সম্পদ, জীবন যাপনের যাবতীয় মাধ্যমসমূহ, সুস্থতা ও কুশল অবস্থা, এ সবই কিন্তু আপনার ইন্দ্রিয় গ্রাহ্য সেই নিয়ামত ও অনুকম্পাসমূহের অন্তর্ভুক্ত।
আল্লাহু আকবার। অপ্রকাশ্য নিয়ামত কি? তদ্রূপ দ্বীন ইসলামকে সহজ ও অনায়াসে আয়ত্ত করা, লব্ধ করা, আল্লাহ রাসূলের অনুসরণ, আনুগত্য প্রদর্শন, প্রিয় মোহতারাম, অন্যান্য দ্বীনের উপর ইসলামের বিজয় ও প্রভাবশালিতা, শত্রুদের মোকাবেলায় ইসলামের বা মুসলিমের প্রতি সাহায্য, সহায়তা, এগুলোও তো আল্লাহর প্রকাশ্য নিয়ামত অন্তর্ভুক্ত। আল্লাহু আকবার। অপ্রকাশ্য নিয়ামতটা কি ভাই? অপ্রকাশ্য বলতে পারেন? অপ্রকাশ্য নিয়ামতটা হলো যেটাকে গোপন নিয়ামত বলা হয়, যা মানব হৃদয়ের সাথে সম্পর্কযুক্ত, হৃদয়ের সাথে ভাই, যথা ঈমান, আল্লাহর পরিচয় লাভ করছেন আপনারা, এবং জ্ঞান বুদ্ধি, সচ্চরিত্র, পাপসমূহ গোপন করা এবং অপরাধসমূহের তড়িৎ শাস্তি আরোপ করেন না, এটাই কিন্তু আল্লাহর অপ্রকাশ্য নিয়ামত। আপনি আমি যেই অন্যায় করি, যেই পাপ করি, এর যদি তড়িৎ শাস্তি আরোপ করতেন ভাই, আজকে দুনিয়াতে থাকতে পারতাম না। চিন্তা করেন না কে কত পাপ করেছি, আল্লাহ সাথে সাথে পাকড়াও করেননি, আমাদেরকে ছাড় দিয়েছেন আমাদের এই অপরাধসমূহ। এগুলো হলো অপ্রকাশ্য নিয়ামত আল্লাহ বলতেছেন। অথবা এমন নিয়ামত মানুষ জানে না এবং অনুভব করে না, সেগুলো আল্লাহ গোপন নিয়ামত। মানুষের নিজের শরীরে এবং তার বাইরে ভাই, দুনিয়ার তার স্বার্থ বা স্বার্থে কাজ করে যাচ্ছে এমন অগণিত অসংখ্য জিনিস রয়েছে, কিন্তু মানুষ তাও জানে না। তার স্রষ্টা তার হেফাজত ও সংরক্ষণের জন্য, তাকে জীবিকা দান করার জন্য, তার বৃদ্ধি ও বিকাশ সাধন করার জন্য, তার কল্যাণের জন্য কত রকম সাজ সরঞ্জাম আল্লাহ জোগাড় করে দিয়েছেন, সেগুলো অপ্রকাশ্য নিয়ামত। প্রিয় মহতারাম, অনেক কথা বলে ফেললাম আপনাদের, বেয়াদবি মাফ করবেন ভাই। আসলে আল্লাহর এই কথাগুলো, এই শব্দের অর্থগুলো বলে শেষ করা যাবে না, তাই আপনারা বলি প্রায় মাঝে মাঝে একটু ধৈর্য ধারণ করবেন, একটু শোনার চেষ্টা করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তার এই অপ্রকাশ্য নিয়ামত আমাদেরকে দান করেছেন, এই কোরআনের জ্ঞান ইনশাল্লাহ এটা আমরা ধরে রাখবো। জি, এই শ্রেণীর লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, আসবাগা কোথেকে আসলো? ক্রিয়ার চার নম্বর ফর্ম। আংজালা সে নাজিল করেছে, ইউংঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে আসবাগা সে ব্যাপক করে দিয়েছে, ইউসবিগু সে ব্যাপক করে দেয় বা দিবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আসবাগা, আংজালা, আসলামা, আসবাগা, ক্লিয়ার? জি। এবার দেখেন আল্লাহ বলছেন ওয়ামিন, ওয়া মানে আর, মিন মানে হতে থেকে, আন্নাসি মানুষের মধ্য থেকে আছে। মানুষ, মান মানে কে, যে, যারা, তারা, যে কেউ, ইউজাদিলু তর্ক করে, জাদালা সে তর্ক করেছে, ডিসপিউট করেছে, ইউজাদিলু সে তর্ক করে, ফি ব্যাপারে সম্পর্কে, আল্লাহি আল্লাহ ব্যাপারে সম্পর্ক তারা তর্ক করে, বিগাইরি ইলম, জ্ঞান ছাড়া। আসলে ওদের জ্ঞান নেই। যদি আল্লাহ সম্পর্কে সত্যিকারের জ্ঞান থাকতো তাহলে মানুষ আল্লাহর ব্যাপারে তর্ক করতে পারতো না। বুঝতে পেরেছেন? তা আল্লাহ নিয়ামত, প্রকাশ্য অপ্রকাশ্য নিয়ামত কিছুটা বুঝতে পেরেছেন ভাই? জি, আশা করি বুঝতে পেরেছেন। এই ছেলে লক্ষণ প্রিয় মোহতারাম, অনেকদিন পরে একটা পেলাম তিন নম্বর ফর্ম। আসলে ক্রিয়ার তিন নম্বর ফর্মের ব্যবহারটা খুব কম, বেশি আছে কোরআনে ক্রিয়ার এক নম্বর ফর্ম এবং চার নম্বর ফর্মটা। এটা কোরআনে দেখবেন অনেক বেশি। তিন নম্বর ফর্মটা দেখেন, কতালা সে লড়াই করেছে, ইউ কতিলু সে লড়াই করে বা করবে। তাহলে জাদালা সে তর্ক করেছে বা বিতর্ক করেছে বা ঝগড়া করেছে, ইউ জাদিলু সে তর্ক করে বা করবে, বিতর্ক করে বা করবে, ডিসপিউট। ক্লিয়ার? দেখছেন ইউ জাদিলু মিলে গেছে প্যাটার্নে, ফর্মে ফর্মে। এইভাবে দেখেন এমন কোনো আয়াত নেই বা এমন কোনো শব্দ নেই ফেল বা ভার্ব আমাদের এই যে টেবিলটা তৈরি করেছি এর কোনো একটা থেকে মিলছে না। হয় এখান থেকে মিলবে, নাহলে ডানে এটা থেকে মিলবে, না বামে এটা থেকে মিলবে। ফেল বা ভার্ব মিলতেই হবে ইনশাল্লাহ। এই জন্য আপনাকে ধৈর্য ধারণ করে একটু কষ্ট করে লেগে থাকতে হবে ভাই। যদি কষ্ট করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ সাকসেস। জি, এবার আল্লাহ বলছেন ওয়ালা এবং না হুদা এবং হেদায়েত, ওয়ালা এবং না কিতাবিন কিতাব মুনির আলোদানকারী। এই যে মানুষ আল্লাহ সম্পর্কে বিভিন্ন তর্ক করে বা বিভিন্ন যুক্তি খাটায়, দেখবেন যে মানুষ আজকাল অনেক টকশো বা এই পন্থী সেই পন্থী, তারা ইসলামের বিরুদ্ধে দ্বীনের বিরুদ্ধে কত কিছু করে। এর একটাই কারণ আল্লাহ বলছেন এরা হেদায়েত নাই, না আছে তাদের হেদায়েত, না আছে তাদের আলোদানকারী কিতাব, অর্থাৎ কোরআনের জ্ঞান নেই তাদের। কোরআনের জ্ঞান যা থাকে সে কখনো আল্লাহর এই নিয়ামত, প্রকাশ্য অপ্রকাশ্য নিয়ামত সম্পর্কে সে তর্ক বিতর্ক করতে পারে না। সে সাজদায় লুটিয়ে পড়বে, আল্লাহ তুমি আমাদেরকে যা দিয়েছো আমরা শুকর করে শেষ করতে পারবো না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরের আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন আর যখন তাদেরকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তোমরা তার অনুসরণ করো, তখন তারা বলে বরং আমরা তার অনুসরণ করব যার উপর আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি। শয়তান তাদেরকে প্রজ্বলিত আযাবের দিকে আহ্বান করলেও কি আল্লাহ বলছেন, প্রশ্ন করতেছেন, তারা পিতৃপুরুষদেরকে অনুসরণ করবে? আহা, শব্দ শব্দ দেখুন, ওয়া ইজা, ওয়া মানে আর, ইজা মানে যখন, কিলা, কিলা মানে বলা হয়, কলা এটা পেসিভ ভয়েস হলো কিলা, কলার পেসিভ ভয়েস কি ভাই? কিলা। কলা মানে সে বলেছে, আর কিলা মানে বলা হয়। তো ওয়াইজা, ইজা হলো কি কন্ডিশনাল, কিলা মানে বলা হয়েছে, কিন্তু বলা হয় হলো কেন? সামনে কন্ডিশনাল কারণে। আশা করি বুঝতে পেরেছেন। ইতিপূর্বে আপনারা অনেক বলেছিলাম, আপনাদের কাছে কুইজ দিয়েছিলাম, কুইজ উত্তরও দিয়েছিলেন যে অতীতকালের ভার্ব থাকলে এটা বর্তমান কাল প্রকাশ হবে, কারণ হলো সামনে কন্ডিশনাল জাতীয় শব্দ ইজা বা ইন এরকম থাকবে। জি, লাহুম, লা মানে জন্য, হুম মানে তাদেরকে, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ অনুসরণ করো, ফলো করো, মা মানে যা কিছু আংজালা নাজিল করেছেন আল্লাহ, আল্লাহ আল্লাহ যা নাজিল করেছেন এটা অনুসরণ করো। এই কথা যখন তাদেরকে বলা হয়, ভাই কি নাজিল করেছেন আল্লাহ এবং কি অনুসরণ করতে বলছে বলেন? এই কোরআন, এই কোরআন নাজিল করেছেন এবং অনুসরণ করতে বলছেন। এখন এই কোরআন যদি আপনি না বুঝলেন, অনুসরণ করবেন কি বলেন না? আপনার কাছে একটা চিঠি দেওয়া হলো, এই চিঠিতে লেখা আছে আপনি এই এই কাজগুলো করবেন, আপনি চিঠি পড়লেন, কিছু বুঝলেন না, তো অনুসরণটা কিভাবে করবেন? চিঠি চিঠি শুধু না বুঝে তেলাওয়াত করলেই হবে? আসল কথা কিন্তু এটা। কিন্তু আসলে আমরা তেলাওয়াতটার উপর গুরুত্ব দেই, আমরা শুধু তেলাওয়াত করি না বুঝে, যার জন্য অবস্থা যা হওয়ার তাই হচ্ছে। তো এখন দেখুন আল্লাহ বলছেন যে তাদেরকে বলা হয় যে না আল্লাহ নাজিল করেছে এটা অনুসরণ করো, ফলো করো। কলু, তখন তারা বলে, বলে কি, বাল বরং নাত্তাবিউ আমরা অনুসরণ করব। দেখেন ইত্তাবা থেকে ইয়াত্তাবিউ আমি অনুসরণ, সে অনুসরণ করে, আত্তাবিউ আমি অনুসরণ করি, তাত্তাবিউ তুমি অনুসরণ করো, নাত্তাবিউ আমরা অনুসরণ করি না, নাত্তাবিউ বরং আমরা অনুসরণ করব। মা মানে যা কিছু বা যার হোয়াট, ওয়াজাদ না, ওয়াজাদা, ওয়াজাদা মানে এই ওয়া কিন্তু আবার এবং না, এই জন্য কালার দিই নেই। ওয়াজাদা একটা শব্দ, ওয়াজাদা সে পেয়েছে, ওয়াজাদু তারা পেয়েছে, ওয়াজাত্তু আমি পেয়েছি, ওয়াজাত্তা তুমি পেয়েছো, ওয়াজাদ না আমরা পেয়েছি। এই যে ওয়াজাদ না, কালারে কালার দেখেন, একটু খেয়াল করে, একটু খেয়াল করেন ভাই। এই আয়াতটার ভিতরে আমি আরেকটা জিনিস দেখাবো। আলাইহি তার উপরে, আবা আনা আমাদের পিতৃপুরুষকে, তা আমাদের ফোর ফাদার্স তাদেরকে যেভাবে পেয়েছি, বরং আমরা কি তার অনুসরণ করব? আমাদের পূর্বপুরুষ যেভাবে পেয়েছি তার ব্যতিক্রম? ভাই আপনার পূর্বপুরুষ তারা ভুল পথে ছিলেন, তাদের কাছে কোরআনে আলো যায় না, তারা পাননি। এখন আপনি কি সেভাবে করবেন?
আসলে সেটাই করেছে সে আরবের লোকেরা। তাদের উপরে কোরআন নাজিল হয়েছে, তাদের কাছে রাসূল এসেছেন, কিন্তু তারা ফলো করেনি। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে খেয়াল করেন, আসলে আমাদের এই কোরআন ক্লাস কালার কোড দেওয়ার গুরুত্বটা বা এর আপনার উপকারিতা কতটুকু খেয়াল করেন। আমরা অহরহ পড়ে যাই আয়াতগুলো। এখানে দেখেন নাত্তাবিউ, এখানে নুনের ব্যবহার আছে, নুন, এই না মানি আমরা, এ নুনের চেহারাটা দেখেন, আমরা অনুসরণ করব। এখানে দেখেন ওয়াজাদ না, আমরা পেয়েছি, এখানেও আমরা, খেয়াল করেন তো এখানেও আমরা, এখানেও আমরা, এই দুটো বাংলায় কিন্তু একই আছে, উই আমরা, উই আমরা, কিন্তু আরবিতে এই দুটো নায়ের চেহারা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা হলো গিয়া বর্তমানকাল, বর্তমান কালের সময় নুনের চেহারা থাকে এরকম আমরা। এটা হলো অতীতকাল, অতীতকালের সময় নুনের চেহারা থাকে এরকম। অতীতকালে, অতীত মানে পিছনে, এজন্য এই নাটা পিছনে বসে আর এই নাটা সামনে বসে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আবার দেখেন আরেকটা না আসছে, এই না মানে আমাদের, এই না মানে আমাদের, খেয়াল করেন আমাদের, এখানে আমরা, এটা একটা একই না, এই না আর এই না, চেহারা কিন্তু একই, কিন্তু আমি কালার দিয়ে আলাদা করেছি। কেন করেছি? এই না মানে আমাদের আর এই না মানে আমরা, চেহারা কিন্তু একই, এই না হলো আমাদের, পসেসিভ প্রোনাউন। ক্লিয়ার? এটাকে বলা হয় পসেসিভ প্রোনাউন বা জমির মাজরুর। তো আমাদের পিতৃপুরুষদেরকে, ক্লিয়ার? তো এখানে আমাদের, এখানে আমরা, এখানে আমরা। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম। স্পেশালি নতুন নতুন ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনি একটু খেয়াল করেন। জি, এরপর দেখেন তারা কি বলতো, আওয়ালাও আ, আ মানে কি, আ মানে ভাই কি, ওয়ালাও মানে তবে, ইভেন if, কানা হয়, ইজ বা ওয়াজ, কানা হয়েছিল, কানু হুম তারা হয়েছিল, কুন্তু আমি হয়েছিলাম, কুন্তা তুমি, কুন্না। আর শয়তানু, তবে কি হয় শয়তান, মানে অর্থাৎ তবে কি শয়তান, ইয়াদু, ইয়াদু হুম ডাকে, শয়তান ডাকে, হুম মানে তাদেরকে, তাদেরকে। তবে কি শয়তান তাদেরকে ডাকলেও, আহ্বান করলেও, ইলা আজাবি, ইলা মানে দিকে, আজাবি আজাব, আর শাইর, শাইর মানে জ্বলন্ত বা প্রজ্বলিত, ব্লেজ, এই জ্বলন্ত আগুনের দিকে, জ্বলন্ত আজাবের দিকে শয়তান ডাকলেও কি তারা সেই পূর্বপুরুষদের রীতিনীতি এগুলো ফলো করবে যেগুলো ছিল আল্লাহ আল্লাহ রাসূলের বিরোধিতা তথা অপসংস্কৃতি, এগুলোর দিকে। আল্লাহু আকবার। তো আসুন প্রিয় মোহতারাম, আসুন আমরা বোঝার চেষ্টা করি। জি, এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, আর যে ব্যক্তি একনিষ্ঠ ও বিশুদ্ধ চিত্তে আল্লাহর কাছে নিজকে সমর্পণ করে সে তো শক্ত রশি আঁকড়ে ধরে, আল্লাহ বলছেন, আর সকল বিষয়ের পরিণাম আল্লাহরই কাছে। জি, শব্দে শব্দে দেখুন আল্লাহ বলছেন ওয়া মান, ওয়া মানে আর, মান মানে কে, যে বা যারা, তারা, ইউসলিম, ইউসলিম মানে আত্মসমর্পণ করা, সমর্পণ করা। এটা মূল শব্দ কোথা থেকে আসছে আপনি জানেন? আসলামা থেকে আসছে। আসলামা সে সমর্পণ করেছে বা আত্মসমর্পণ করেছে, ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে। তো উসলিমু আমি করি, তুসলিমু তুমি করো, ইউসলিমু সে করে, নুসলিমু আমরা করি। ওয়াজাহা, ওয়াজাহা মানে ফেস বা মুখমণ্ডল বা নিজেকে, হু মানে তার, যে তার নিজেকে সমর্পণ করে আল্লাহ, ইলাল্লাহ, আল্লাহর কাছে ভাই, আল্লাহর কাছে। আল্লাহ বলতেছেন, ভালোভাবে বোঝা বোঝার চেষ্টা করি ভাই, অর্থাৎ নিজেকে যে আল্লাহর কাছে সমর্পণ করে, অর্থাৎ নিজের মুখ নিজেকে আল্লাহর হাতে সোপর্দ করার ঘোষণা দেয়, আসলে কিন্তু কার্যত আল্লাহর অনুগত বান্দার নীতি অবলম্বন করা হবে না, এমনটা যেন না হয়। আল্লাহর কে সোপর্দ করা, আল্লাহর কাছে সমর্পণ করার সাথে সাথে আমাকে ভাই আল্লাহ সকল রীতিনীতি আমাকে মেনে চলতে হবে। আল্লাহ বলছেন ওয়াহুয়া, আর সে হয় কি ভাই হয় বলেন তো? ওয়াহুয়া মুহসিন। মুহসিন, মুহসিন শব্দটা আসছে আহসানা থেকে। আহসানা সে সৎকর্ম করেছে, ইউহসিনু সে সৎকর্ম করে বা করবে, আর যে সৎকর্ম করে কর্তা বিশেষ্য তাকে বলা হয় মুহসিন। মুহসিন, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহ বলছেন যে যে ব্যক্তি একনিষ্ঠভাবে বিশুদ্ধ চিত্তে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে, ভাই আল্লাহর কাছে সমর্পণ করতে হবে।
এই স্লাইডে লিখুন, দেখুন প্রিয় মোহতারাম। তবে এই স্লাইডে যাওয়ার আগে একটা কথা বলি। গত ক্লাসে আপনারা অনেক ভাই বোনেরা একটা কুইজ দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেকেই উত্তর দিয়েছেন, খুব সুন্দর উত্তর দিয়েছেন। আমিও দেখলাম, আমি আপনাদের রিয়্যাক্ট করেছি যে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ এভাবে একটু দেখতে থাকেন, টাচে থাকেন, দেখবেন আসলে আল্লাহ যে বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনি লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করেছি, আসো কি কেউ এতে উপদেশ নিবা? তা আল্লাহ যে কথা বলেছেন ভাই, এর বাস্তব তো কিছুটা প্রমাণ পাচ্ছে না আশা করি এই ক্লাসে। আমি মনে করি এ ব্যাপারে অনেক ভাই বোনেরা আপনারা আমাকে ফোন দিয়ে জানিয়েছেন যে আসলে আপনারা অনেকেই সহজ যে কোরআন এটা কিছুটা হলে বুঝতে পারতেছেন। এটাই হলো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই কথার সত্যতা, কিন্তু আসলে আমরা বুঝি না, আমরা মনে করি অনেক কঠিন, আসলে মোটেও কঠিন না ভাই। এই জন্য কিন্তু আমাদেরকে লেগে থাকতে হবে। জি দেখুন এখানে আংজালা সে নাজিল করেছে, ইউংজিলু সে নাজিল করবে করবে সে সমর্পণ করেছে বা আত্মসমর্পণ কীভাবে? আসলামা, আসলামা ইউসলিমু, আসলামা ইউসলিমু, ক্লিয়ার? এই যে জি।
তারপরে কি ফাকদ, এরপরে অবশ্যই ইনডিড ইস্তামসাকা, ক্রিয়ার দশ নম্বর ফর্ম ইস্তা থেকে শুরু হয়েছে, আলিফ সিন তা, ইস্তা, হ্যাঁ ইস্তামসাকা মানে সে গ্রাফস ধরে, বিল ওরওয়াতি, বিল ওরওয়াতি আঁকড়ে ধরা, আঁকড়ে ধরা ভাই, ওরওয়াত রশি, রশি আঁকড়ে ধরে, কেমন রশি? ওয়া সরি উস্ক, উস্ক শক্তভাবে, যে শক্তভাবে রশি আঁকড়ে ধরে। এই আয়াতটা আপনারা জানেন যে সূরা ইমরানেও আছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রশিকে শক্তভাবে ধারণ করো। তাহলে এই আয়াতটা থেকে প্রিয় মোহতারাম যে আল্লাহর নীতির সামনে আপনাকে সোপর্দ করতে হবে, আর তা হবে কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণের মাধ্যমে। এই আয়াতে কিন্তু দুটো অংশ, প্রথম অংশ হলো তাওহীদ, আর দ্বিতীয় অংশ হলো গিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে নিজেকে বাধ্য করা। তাওহীদ যদি পরিশুদ্ধ হয় তাহলে রাসূলের অনুসরণ পরিশুদ্ধ এবং জরুরি হবে ভাই, এটা আসল কথা। আসুন প্রিয় মোহতারাম, আল্লাহ রশি আমরা শক্তভাবে আঁকড়ে ধরি। আল্লাহ রশি কি? এই কোরআন। আর এই কোরআন দয়া করে মায়া করে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আমাদের বোঝার জন্য এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। একটা বার সেই নিয়ামতের কথা চিন্তা করেন ভাই, কোটি কোটি মানুষ পৃথিবীতে আসি, দেয়নি সবাইকে, আল্লাহ আমাদেরকে দিয়েছেন। তাই আসুন আমরা এই কোরআনকে আঁকড়ে ধরে থাকি। আল্লাহ আঁকড়ে ধরতে বলছেন এই শক্ত রশি শক্তভাবে আল্লাহ আমাদের সবাইকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর মাধ্যমে সেই গর্তে পড়ে গেছি আমরা ভাই, জাহান্নামের গর্তে, এই থেকে এই রশি ধরে থাকি, এই রশি থেকে আমাদেরকে আল্লাহ উদ্ধার করবেন ইনশাআল্লাহ। ওয়া ইলা, আর দিকে আল্লাহ, আল্লাহর দিকে আকিবাতু পরিণাম, আল উমুর, সকল বিষয়ে আর যাবতীয় কাজের পরিণাম কিন্তু ভাই আল্লাহর কাছে। তাই আসুন, যেহেতু এই কথা আল্লাহ বলতেছেন, অথবা আল্লাহর দিকে আমরা ফিরে যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন এই কোরআনের সাথে আঁকড়ে থাকার, রশি ধরে ধরে রাখার। জি, আমিন আমিন।
প্রিয় মোহতরম, সবশেষে ক্রিয়ার দশ নম্বর ফর্মে একটা শব্দ পেলাম, তা হলো এই যে দেখেন ইস্তামসাকা, সে শক্ত করে ধরেছে। ইস্তামসাকা ক্রিয়ার দশ নম্বর ফর্ম। ইস্তাকবারা, সে অহংকার করেছে। ইয়াস্তাকবিরু, সে অহংকার করে বা করবে। আ ইয়াস্তাকবিরু, সে কি করে? লা ইয়াস্তাকবিরু, সে করে না। তাহলে ইস্তামসাকা, সে শক্ত করে ধরেছে। ক্লিয়ার? এই যে দেখেন ইস্তামসাকা, এটা সরাসরি এখান থেকে চলে আসছে, আশা করছি পারছেন। জি, তবে নিশ্চয়ই যে শক্ত করে ধরে, এখানে একটা তবে আসছে ফা দিয়ে, মানে এটা কন্ডিশনাল। এই কন্ডিশনালের কারণে এই শব্দটা কিন্তু একটু অর্থটা বর্তমানকালে হয়ে গেল কিন্তু। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, লেগে থাকুন ভাই, লেগে থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই বুঝতে পারবেন, কোনো টেনশন করবেন না, একটু লেগে থাকুন। জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, সবশেষে বলবো যে কোরআনের এই প্রচার প্রসার ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কত নিয়ামত দিয়েছেন যে কোরআনের প্রচার প্রসার দিন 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 বেড়েই চলছে। তাই আসুন প্রিয় মোহতারাম, আপনার জায়গা থেকে আপনি কিভাবে এই কোরআনের প্রচার প্রসার করবেন সেটা সিদ্ধান্ত আপনি নিন। কিভাবে এই কোরআনের আরব কপিগুলো মানুষের হাতে ছড়িয়ে দেওয়া যায় তথা এই কোরআনের ফান্ড কীভাবে আরও স্ট্রং করা যায় সে চিন্তা আপনি করুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর এই নূর আল্লাহ প্রজ্বলিত করবেন। আসুন আমরা সবাই এর কাজে সম্পৃক্ত হই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।